শোনো, সামনে আমার ছোট বোনের বিয়ে, আমার 2000 টাকা লাগবে। টাকাটা এখন দিলে খুবই ভালো হয়।
এখন আমার কাজ পুরোপুরি বন্ধ, তুমি কিছুদিন অপেক্ষা করো, আমি কোনো না কোনো ব্যবস্থা করে দেবো খুনি।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। কোথায় যাবে?
এই একটু বাজারে যাব।
তুমি বলেছিলে কিছুদিন পরে আমাকে 2000 টাকা দেবে, তাহলে দাও আজকে।
আর কিছুদিন অপেক্ষা করো, আমি দেবো বলছি তো।
দাও না টাকাটা, আজকে আমার খুব দরকার।
তুমি প্রতিদিন কেন আমাকে টাকা চেয়ে বিরক্ত করো? আমি বলছি না আমার কাজ এখন ঠিকঠাক চলছে না, কোথায় পাবো আমি টাকা? আজকের পর থেকে তুমি যদি আমার কাছে আর টাকা চাও না, তাহলে দেখো আমি তোমার কি হাল করি।
দেখো, তুমি আমার স্বামী, তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো? তুমি কান্না করছো কেন?
আমি এখনই যাচ্ছি তোমার জন্য টাকা জোগাড় করে আনতে।
এতদিনে যখন টাকা জোগাড় করতে পারোনি, তাহলে এখন কিভাবে করবে?
এই নাও, আমি টাকা জোগাড় করে ফেলেছি।
কিভাবে?
কারণ আজ আমি দোয়া চাওয়ার সঠিক পদ্ধতি শিখেছি। যখন তুমি আমাকে বললে যে তুমি আমার স্বামী, তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো, তখন আমিও আল্লাহকে গিয়ে বললাম, আল্লাহ তুমি আমার রব, তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো?
বাস বলা মাত্রই আল্লাহ মুহূর্তের মধ্যে আমার টাকার ব্যবস্থা করে দিল। এক ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ তার পকেট থেকে টাকার বান্ডিল পড়ে যায়।
ভাই!
আর আমি সেই টাকার বান্ডিলটা তুলে তাকে ফিরিয়ে দিয়েছিলাম। তিনি খুশি হয়ে আমাকে বললেন,
তোমার মতন সহৃদয়বান ব্যক্তি এই যুগে খুব কমই পাওয়া যায়।
আর 2000 টাকা আমাকে উপহার হিসেবে দিলেন। যদি তুমি আল্লাহর কাছে মন থেকে দোয়া চাও, অবশ্যই আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করবে।